আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১২ জানুয়ারি ২৪ এই সময়ে বিএনপির এ কেমন আনুষ্ঠানিক অবস্থানযে ঘোষণা দিল, তাৎপর্য কি? বিএনপি এখন কি করবে? দর্শক, আমি জানি আপনাদের মনের মধ্যে, বিশেষ করে গণতন্ত্রকামী জনতার মনের মধ্যে যেসব প্রশ্ন এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে সরকার কি টিকে যাবে, টিকলে কিভাবে টিকবে, এবং তার মূল এত শক্তি, যুক্তরাষ্ট্র পশ্চিমার এত কিছু বলল, সবাইকে প্রতিপক্ষ বানিয়ে এত শক্তিমত্তার সাথে টিকে যাচ্ছে, এর রহস্যটা কি? এটা আমরা আলাদা আলোচনায় বিশ্লেষণ করব, খেয়াল রাখবেন। এর সাথে বিএনপি কি করবে, বিএনপি কি করবে, এর মধ্যেই জামাত কি করবে, অন্যান্য বিরোধী দল কি করবে, তার উত্তর আছে। তো বিএনপি কি করবে, it's very important. এজন্য নির্বাচন পরবর্তী এই সময়ে বিএনপির অবস্থান পর্যালোচনা করাটা অত্যন্ত জরুরি। আপনারা দেখেছেন যে নির্বাচনের আগে বা নির্বাচন প্রচার প্রচারণা চলাকালীন সময়েও কিন্তু বিএনপি অফিস ভেঙে, তালা ভেঙে অফিসে ঢুকতে পারেনি, কিন্তু মন্ত্রিসভার শপথের দিন, শপথের আগে তারা তালা ভেঙে অফিসে ঢুকেছে, সংবাদ সম্মেলন করেছে। অন্যদিকে খালেদা জিয়াও কিছুটা সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। তো এখন বিএনপি তাদের নতুনভাবে খোলা অফিসে নতুন ঘোষণা দিয়েছে। এই ঘোষণাটা একটু বিশ্লেষণ করা প্রয়োজন। তারা আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে এবং এই অব্যাহত রাখার ঘোষণার তাৎপর্য কী এবং তারা কিভাবে অব্যাহত রাখবে, তাদের ধরনটা কি হবে এবং তাতে আলাদা কোনো ফসল আসবে কিনা। এবং কেউ কেউ একথা বলারও চেষ্টা করছেন যে বিএনপি এখন আপোষ করবে সরকারের সাথে। কিসের আপোষ? যে সরকার ৫ বছর থাকতে পারবে সেই আপোষ, তার বিনিময়ে বিএনপি নেতারা মুক্তি পাবে, বিএনপি স্বাভাবিকভাবে রাজনৈতিক কার্যক্রম চালাবে, আর ৩ বছর পার হওয়ার পর আবার নতুনভাবে তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে জোরালোভাবে মাঠে নামবে। তার আগে বিএনপি এই সফটলি অথবা এমনভাবে দাবি দয় উত্থাপন করবে নতুন নির্বাচনের বা তত্ত্বাবধায়ক সরকারের, যাতে সরকারের টনক নড়বে না, কিন্তু কথা বলার কাজ জাস্ট বলবে। তো এটাও কেউ কেউ বলার চেষ্টা করছেন। দেখি আসলে বাস্তবতাটা কি, সর্বশেষ কি অবস্থান। আনুষ্ঠানিকভাবে যেটা ঘোষণা দিয়েছে মহাসচিবের কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়, নয়াপল্টন কার্যালয়ে থেকেই এই ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘোষণাটা অন্যান্য নির্বাচনের আগে আগের যে কোনো ঘোষণার চাইতে এটা ইম্পর্টেন্ট, কারণ এটার আনুষ্ঠানিকতা ছিল দলীয় ফোরামে সর্বব্যাপী। দেশের গণতন্ত্র আজ মৃত, মঈন খান এই অভিযোগ করেছেন। এখন মৃত গণতন্ত্রকে জীবিত করতে চায় বিএনপি, সেটা অনেক আগে থেকেই চায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র আজ মৃত। গণতন্ত্র যেন লাখ লাখ মানুষ নিজেদের রক্ত দিয়েছিল এ অবস্থার জন্য নয়। সরকার বিশ্বাস করে একদলীয় শাসন ব্যবস্থায়। এখন আপনারা জানেন যে নতুন একটা পরিভাষা সামনে এসেছে, বাকশাল 2।
মানে যে ফরম্যাটই হোক, একদলীয় শাসন বা আরও ক্লিয়ারলি যদি বোঝাতে চাই চাইনিজ মডেল, মানে যেখানে কার্যকর কোনো বিরোধী দল থাকবে না, দল থাকবে অনেকগুলো কিন্তু তারা সরকারের সহায়ক হবে, সে চাইনিজ মডেলের ডেমোক্রেসির দিকে যাচ্ছে, যেটা পিওর ডেমোক্রেসি বলার কোনো সুযোগ নেই। তো এটা আশঙ্কা করছে এবং বিএনপিও বারবার একথা বলার চেষ্টা করছে। আপনারা জানেন যে গতকাল 4টার দিকে, যদিও 3টার দিকে কথা ছিল, সংবাদ সম্মেলন করেন বিএনপি। এর আগে 11টার দিকে নেতাকর্মীরা তালা ভেঙে কার্যালয়ে প্রবেশ করেছিল। রুহুল কবির রিজভী নিজ হাতে তালা ভেঙেছেন, আমরা দেখেছি। যে ওই তালা ভাঙার তাৎপর্য অনেক, সময় মতো না পারলেও দেরিতে হলেও পেরেছেন, তালা ভেঙেছেন, এটারও তাৎপর্য রয়েছে। এর মধ্য দিয়ে স্বাভাবিক রাজনীতি আসবে। সংবাদ সম্মেলনে মঈন খান অভিযোগ করেন, বিএনপির কেন্দ্রীয় অফিস সরকার বেদখল করে নিয়েছিল 28 অক্টোবর ক্র্যাকডাউন করে। Absolutely right. দেশের মানুষ 7 জানুয়ারি নির্বাচন বর্জন করে সরকারকে প্রত্যাখ্যান করেছে দাবি করে তিনি বলেন, দেশীয় আন্তর্জাতিক মিডিয়া বলেছে নির্বাচন কারচুপি হয়েছে, সুষ্ঠু হয়নি, সাজানো নাটক করে নির্বাচন আবহ তৈরি করেছে, তা প্রমাণিত হয়েছে। কিন্তু সেই নাটক তো শেষ পর্যন্ত সফল। তবে এটা যে নাটক সেটা ধরাও খেয়েছে। এটা স্পষ্ট হয়েছে যে 7 জানুয়ারি কোনো নির্বাচন হয়নি, ঢাকার একটি উচ্চ পর্যায়ের টেবিল থেকে ভোটের ফলাফল নির্ধারিত হয়েছে। এখন পার্থক্য হচ্ছে এই ধরনের চেষ্টা, কারচুপির বা পূর্ব নির্ধারিত ফলাফলের নির্বাচনের চেষ্টা বিএনপিও বেশ কয়েকবার করেছিল, কিন্তু বিএনপি পারেনি আর আওয়ামী লীগ পেরেছে। তিনি আরও বলেন, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আছি, থাকব। এই ঘোষণাটা ইম্পর্টেন্ট এবং তাৎপর্যপূর্ণ। বিএনপি আন্দোলনে আছে এবং থাকবে, ক্ষমতায় থাকার জন্য নয়, জনগণের জন্য রাজনীতি করে। এই কথাটা দুর্বল। বাংলাদেশে আওয়ামী রেজিমের বিপরীতে যদি কাউকে ক্ষমতায় আসতে হয়, that should be BNP. BNP ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসুক সেটা কেউই চাইবে না, বা সেটা সম্ভব হবে না, এবং সেটা বাস্তববাদীও হবে না, এবং সেটা দেশের জন্য ভালোও হবে না। কারণ দেশ পরিচালনা করার যোগ্যতা আওয়ামী লীগের এবং বিএনপির আছে, অন্য কেউ নেই। হ্যাঁ, আওয়ামী লীগ জোটের সাথে অন্য কেউ থাকতে পারে, বিএনপি জোটের সাথে অন্য কেউ থাকতে পারে, কিন্তু এককভাবে তো বিএনপি এই কথাটা জোরালোভাবেই বলতে হবে। এরকম এই ধরনের এনজিও টাইপের কথা বললে হবে না যে ক্ষমতার জন্য রাজনীতি করি না, না, ক্ষমতার জন্যই রাজনীতি। বিএনপি ক্ষমতা আসতে চায়, জনগণের ভোটে ক্ষমতা আসতে চায়, জনগণ বিএনপিকে চায়, এভাবে আত্মবিশ্বাসের সাথে বলতে হবে। এটা জামাত টাইপের কথাবার্তা হয়ে গেল, বিএনপি সুলভ হলো না। একটা ভোটের পরিবেশ আমরা সৃষ্টি করবো ইনশাল্লাহ। এখন এই যে ঘোষণাটা দিয়েছে বিএনপি, আন্দোলনে আছে এবং থাকবো, সে আন্দোলনের ধরনটা কি? আমি নিশ্চিতভাবে বলতে পারি দর্শক, বিএনপি নিকট ভবিষ্যতে এমন কোনো আন্দোলন করবে না যে আন্দোলনে সরকারের ভিত নড়ে ওঠে। নিকট ভবিষ্যতে এমন কোনো আন্দোলন করবে না যে আন্দোলনে ভীত সন্ত্রস্ত হয়ে 28 অক্টোবরের মতো বিএনপির উপর সরকার দমন পীড়ন চালাবে। এর মানে আন্দোলন করবে, লিফলেট বিতরণ, মাঝে মাঝে হয়তোবা সমাবেশ, মানববন্ধন, আলোচনা সভাটা বেশি বেশি হবে এখন। নির্বাচনের ত্রুটি বিচ্যুতি পর্যালোচনা, কোন পথে যাচ্ছে বাংলাদেশ, নানান প্রেক্ষাপটে, ভূরাজনৈতিক প্রেক্ষাপটে, এগুলোতে সেমিনার, সিম্পোজিয়াম এগুলোই বেশি হবে, মাঝে মাঝে লিফলেট বিতরণ। এরপর আবার দল পুনর্গঠনের বিএনপি সময় দিবে অনেক, দেখবেন যে আবার নতুন নতুন কমিটি গঠন, ব্যর্থতা পর্যালোচনা। তা আগামী আপাতত যেটা মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ, যুক্তরাষ্ট্র কি করবে সেটা আপনাদেরকে আগে বলেছি যে আগামী 6 মাসের আগে যুক্তরাষ্ট্র কি করবে সেটা বোঝা যাবে না, কমপক্ষে 6 মাস বা তার বেশি সময় লাগবে যুক্তরাষ্ট্র কি করবে সেটা বুঝতে। এর মানে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেওয়ার আগ পর্যন্ত বিএনপি ঘরোয়া প্রোগ্রামের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তবে যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন বা পশ্চিমারা যদি কোনো স্যাংশন দেয় আর তার কারণে অথবা তার আগেও যদি কোনো কারণে অর্থনৈতিক অবস্থার একটা বড় ধাক্কা খায়, সরকারের ভিত যদি, সাধারণত এটা তো সবাই বুঝেন, আগেও বলেছি যে এই সরকারের সফলতা ব্যর্থতা নির্ভর করে অর্থনৈতিক সফলতা ব্যর্থতার উপর। তো অর্থনৈতিক সফলতা পাওয়ারও সম্ভাবনা রয়েছে। জাপান আপনারা জানেন যে বাংলাদেশে ইনভেস্টমেন্ট করে হিউজ অ্যামাউন্টে, এবং বাংলাদেশে দাতা বলতে যা বোঝায়, ঋণদাতা যাই হোক অথবা দান টান খয়রাত, এগুলোর ক্ষেত্রে জাপান সবার এগিয়ে, জাইকার কথা আপনারা জানেন। তো জাপান একেবারে ওয়ার্ম welcome জানিয়েছে সরকারকে। তো জাপান নানানভাবে তাদের নিজেদের স্বার্থেই সরকারকে সহযোগিতা করবে এবং ভারতের সাথে সম্পর্ক ব্যালেন্স করার জন্য বাংলাদেশ ব্যবহার করে জাপান সরকারকে সহযোগিতা করতে চাইবে। আবার জাপান যুক্তরাষ্ট্রকেও বুঝাবে বাংলাদেশ বিষয়ে পদক্ষেপ না নিতে, আবার চীন তো আছেই। তো এইসব নানান বিবেচনায় অর্থনৈতিক যে ধাক্কা সেটা কাটিয়ে ওঠার সম্ভাবনাও রয়েছে সরকারের জন্যে। কিন্তু যদি কোনো কারণে, যতই সম্ভাবনা থাক, যেহেতু ইউরোপীয় ইউনিয়ন আমাদের সবচেয়ে বড় মার্কেট গার্মেন্টসের, তারা কোনো পদক্ষেপ নিলে এবং যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নিলে তখন অর্থনৈতিক অবস্থা খারাপ হবে, তখন ঠিকই বিএনপি মাঠের আন্দোলন আবার জোরদার করবে। এর মানে ভূ রাজনীতি বিদেশি পদক্ষেপের উপর অনেকটা নির্ভর করে যে বিএনপি কখন আন্দোলন জোরদার করবে। স্বাভাবিকভাবে বর্তমানে যেরকম আছে, এখন পর্যন্ত কোনো দেশেই যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য কিংবা ইউরোপিয়ান ইউনিয়ন, কানাডা, অস্ট্রেলিয়া কেউই কিন্তু বলেনি যে সরকারের সাথে সম্পর্ক রাখবে না, কাজ করবে সবাই, সবাই কাজ করতে আগ্রহী, কিন্তু নির্বাচন বৈধতা দেওয়ার মতো হয়নি এটা বলেছে। তো এরকম যদি চলতে থাকে তাতে বিএনপি নিকট ভবিষ্যতে আন্দোলনে নামতে যাচ্ছে না, এটা নিশ্চিতভাবেই বলা যায়। এই লিফলেট বিতরণ, আলাপ আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম এবং দল পুনর্গঠনের মধ্যে কমপক্ষে আগামী 6 মাস ব্যস্ত থাকবে বলে আমাদের মনে হচ্ছে। এবং বিএনপির সামনে এর কোনো বিকল্প নাই, এভাবেই করতে হবে। এবং বিএনপির এই যে চিন্তা আমি যেভাবে ব্যাখ্যা করলাম, সরাসরি বিএনপি এভাবে বলেনি, কিন্তু আমরা জানি এভাবেই চিন্তা করছে, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি।
এর পেছনে যৌক্তিকতা রয়েছে, কারণ বিএনপির সামনে কোনো বিকল্প নাই। বিএনপি যে সীমাহীন জুলুম নিপীড়নের শিকার হয়েছে তা থেকে বেরিয়ে আসতে হবে, ধাক্কাটা কাটাতে হবে। এর জন্য কিছু বিরতি দরকার এবং যে অর্থনৈতিক ক্ষতি হয়েছে, যে সাংগঠনিক ভঙ্গুরতার মধ্যে পড়েছে, সেগুলো কাটিয়ে উঠতে বেশ সময় লাগবে। তো এই জন্যে চাইলেও ওই অর্থে কার্যকর আন্দোলন একেবারে গরম গরম করা যাবে না, সময় নিয়ে শক্তি সঞ্চার করতে হবে।